দিশাহারা কেমন বোকা মনটা রে।
প্রত্যেক দিন সকালবেলাতে আমার বর কিন্তু চলে আসে কাজ থেকে সাড়ে ছটার দিকে, তখনই কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়ি। আর আজকে কিন্তু ঘুম থেকে আমি উঠিনি, ও যখন এসেছিলো তখন কোনো রকমের দরজাটা খুলে আমি কিন্তু আবারও শুয়ে পড়েছিলাম। ও কিন্তু সমস্ত কিছু কাজবাজ করেছে। যেহেতু আমার এখন শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, ওই কারণে কিন্তু আমাকে কিছু বলে না, বলে তুমি এখন একটুখানি বিশ্রাম নাও। যাই হোক, আমি কিন্তু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছিলাম প্রায় বলতে গেলে সাড়ে আটটার দিকে। তো ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে দেখো জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, এখন রোদে শুকোতে দিব বলে। বেশ কয়েকদিন ধরে আমাদের এখানটায় কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, জামা কাপড়গুলো ঠিকঠাকভাবে শুকোচ্ছিল না। কখনও কিন্তু আবার বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, কখনও আবার কিন্তু রোদও বেরোচ্ছিল। তো এই কারণে কিন্তু জামা কাপড়গুলো ঠিকঠাক শুকোচ্ছিল না বলে বেশ অনেক কটাই কিন্তু জামা কাপড় জমেছিল। আর আজকে যেহেতু সকাল থেকে রোদ বেরিয়েছে, ওই কারণে কিন্তু আমি আর দেরি করিনি, জামা কাপড়গুলো নিয়ে সোজা চলে এসেছিলাম বাইরে শুকোতে দিব বলে। আর আমার কোয়ার্টারের সাইডে কিন্তু বলতে গেলে সকালবেলার দিকেই রোদটা বেশ ভালোই লাগে, যত বেলা বাড়তে থাকে রোদ কিন্তু আমার কোয়ার্টারের সাইডে খুব একটা বেশি লাগে না। তো এই কারণেই কিন্তু আমি সকালবেলাতেই জামা কাপড়গুলো রোদে শুকিয়ে দিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম রুমে, আর রুমে এসে এই যে দেখো বিছানাটা এখন তুলে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে তো আগের ব্লগেই শেয়ার করেছিলাম, এখানটায় কিন্তু বৃষ্টি হলে বেশ ঠান্ডা লাগে, ওই কারণেই কিন্তু ব্ল্যাঙ্কেটটা বার করতে হয়েছে। তো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েই কিন্তু আমি শুয়েছিলাম। আর এই যে টুকটাক কয়েকটা জামা ছিল সেগুলোকেও সাইডে রেখে দিয়েছি। আর এখন দেখো বিছানাটা ঠিকঠাক করে নিচ্ছি। আর যেহেতু ঝাড়ু যে হয় বিছানা ঝাড়া সেগুলো নেই, ওই কারণেই কিন্তু গামছা দিয়ে ভালো করে কিন্তু বিছানাটা পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, সমস্ত কিছু কাজবাজ কমপ্লিট। আমাকে কিন্তু আজকে রুমটা ঝাড় দিতে হয়নি, কারণ তোমাদের দাদাভাই আজকে রুমটা ঝাড় দিয়েছে। আমি এই যে রান্নাঘরে এসে সবার প্রথমে কিন্তু জল খেয়ে নিলাম। আর দুধ নিয়ে এসেছিলো ও, দুধটাও কিন্তু গরম করতে বসায়নি, আমাকে বলেছিল তুমি যখন ঘুম থেকে উঠবে তখন কিন্তু দুধটা গরম করতে বসিয়ে দিবে। তো এই কারণেই এই যে সবার প্রথমে দুধটা গরম করতে বসিয়ে দিলাম। আর কিন্তু এখন আমি রান্না বান্না বলতে তেমন কিছু করব না, কারণ ও বলেছিল যে দুধ দিয়ে মুড়ি খাবে, আর আমাকেও বলছিল তুমিও একটুখানি মুড়ি খেয়ে নিবে। তো ওই কারণে আমিও ভাবলাম যে চলো আর কোনো কিছু তাহলে বানাবো না। আর সত্যি কথা বলতে কি, শরীরটা তো এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি, তো ওই কারণেই কিন্তু একদমই ইচ্ছে করছে না কোনো কিছু বানাতে। তো ওই জন্যই কিন্তু মুড়িটাই খাবো।
আর হলুদ প্যাকেট তো আগের দিন নিয়ে এসেছিলো, হলুদ প্যাকেটটাও কিন্তু কেটে ঢালা হয়নি কৌটোর মধ্যে, ওই কারণে কিন্তু এখনই তোমরা দেখতে পেলে হলুদ প্যাকেটটা কেটে কিছুটা পরিমাণ ওই যে কৌটো মতন আছে ওইখানটায় ঢেলে রাখলাম, আর কিছুটা কিন্তু বড় একটা কৌটো আছে ওর মধ্যে কিন্তু ঢেলে রাখলাম।
তো এই যে এখন বসছি খেতে, তোমাদের দাদা ভাই মুড়ি মাখিয়েছে, এটা আমার জন্য, আর ও নিজে ছোট্ট একটা কড়াইতে নিয়েছে। দুজন মিলে এখন বসছি খেতে, আর সঙ্গে আছে গরম গরম কফি। নিয়ে আসবো এখনই না খাওয়ার পরে খাবে? আচ্ছা, এখন বসবো। কি বৃষ্টি,
হুম, আবার বাড়ি চলে
বৃষ্টি মানে প্রচন্ড বৃষ্টি। আইতেছে। আমাকে দেখাও, আবি আবি আমাকে দেখাও না।
হ্যাঁ।
সকাল সকাল জামা কাপড়গুলো রোদে শুকোতে দিয়েছিলাম বলে বেশ অনেক কটাই জামা কাপড় কিন্তু শুকিয়ে গেছে, সেগুলো কিন্তু তুলে এক সাইডে রেখে দিয়েছি ঠিকই, এখনও পর্যন্ত গুছিয়ে রাখা হয়নি। যাই হোক, প্রচুর তো বৃষ্টি হচ্ছিলো, তোমরা তো দেখেইছো। এখন দেখো বসে পড়েছি দুজন মিলে খেতে। আর যখন রান্না বান্না করছিলাম তখন কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর বৃষ্টিও হচ্ছিলো, চারিপাশটা মেঘলা ছিল, আর প্রচুর কষ্টও হয়েছে আমার আজকে রান্নাবান্না করতে। ফোনের লাইট জ্বালিয়ে আমি রান্নাবান্না করেছি, যেহেতু কারেন্টের প্রবলেম হচ্ছিলো ওই কারণে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাই দশ পাঁচ মিনিট মতন ছিল, তারপরে চলে গেছিলো ওর কাজে, আর আমিও কিন্তু একটুখানি ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এই যে এখন শুরু করে দিয়েছি কাজবাজ। কাজবাজ বলতে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলোই কিন্তু এখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি আর কি। আর যেগুলো এখনও পর্যন্ত শুকোয়নি, সাইডে যে একটা আমাদের রুম আছে না, যেখানটায় বসে আমরা খাবার খাই, তো ওইখানটায় ভাবছি শুকিয়ে দিব। মাঝে মধ্যে তো ওখানটায় ফ্যান চালাই, তো শুকিয়ে যাবে। আর এখনও পর্যন্ত এই যে দেখো এখন চলে এসেছি এই রুমটাই কিন্তু তোমাদের দাদাভাই দড়ি টাঙায়নি, তো আমাকে কিন্তু চেয়ারেই জামা কাপড়গুলো শুকিয়ে দিতে হয়। আর আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, ও নিয়ে এসেছিলো ফল, তো ফলগুলোকে কিন্তু গুছিয়ে রাখা হয়নি ঝুড়িতে। এখন দেখো ফলগুলোকে কিন্তু আমি গুছিয়ে রাখছি। আর ফলের মধ্যে ও কিন্তু নিয়ে এসেছিলো আপেল আর বেদানা, যেহেতু আপেল আর বেদানা আমার খেতে ভালো লাগে ওই কারণে। তো এখন এই যে সুন্দর করে আপেল, বেদানা, কলাও ছিল, সেগুলোই কিন্তু গুছিয়ে রাখছি। তারপরেই কিন্তু রাতের বেলার রান্না বান্না করব। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বলছিল ফোন করে যে যদি তোমার শরীর ভালো লাগছে না তাহলে তোমাকে রান্না বান্না কোনো কিছু করতে হবে না, আমি যাই, তখন না হলে দুজন একসঙ্গে রান্না করব।
তো যাই হোক, আমি ভাবলাম যে চলো ফল তো আমাকে খেতেই হবে, না হলে তোমাদের দাদাভাই বকা দিবে। ওই কারণেই কিন্তু ফলগুলো কিছুগুলো গুছিয়ে রেখেছিলাম, কিছুগুলো কিন্তু এই যে দেখো এখন কেটেছি খাবো বলে। আমি কিন্তু একা খাইনি, তোমাদের দাদাভাই আসতে দুজন মিলে কিন্তু একসঙ্গে বসে ফল খেয়েছিলাম। তো চলো রান্নাঘরে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো এখনো পর্যন্ত আমার শরীর ঠিক হয়নি, আর একে দেখো চলে এসছে, আর এসে এখন খাবার বানানো শুরু করে দিয়েছে। এখানটায় কি করছো? ময়দা মাখাচ্ছে, লুচি বানাবে। আর এখানটায় ডিম আর আলু মনে হয় সেদ্ধ করতে বসিয়েছে, তাই তো? হ্যাঁ, ডিমটা দেখতে পাচ্ছি, আলুটা দেখতে পাচ্ছি না, ওই জন্য জিজ্ঞেস করলাম।
হুম। ডিম আলু বিট।
বিটও দিয়েছো?
হুম।
কি রে, কি দরকার এটা? আমার বর সব কাজ করতে পারে, সব কাজ এ টু জেড,
হ্যাঁ। বাবা।
জুতা সেলাই থেকে চন্ডি পাট সব কিছু, রান্না বান্না করেও খাইয়ে দেয় আমাকে। এই যে দেখো এখন ময়দা মাখাচ্ছে কত ভালোভাবে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানটায়। তো চলো ওকে একটুখানি হেল্প করে দিই, মোটামুটি এখন একটুখানি ঠিক আছি।
তোমাদের দাদাভাই কাজ কমপ্লিট করে যখন রুমে আসতো তখন কিন্তু কোনো রকমের রুমের ভেতরে ঢুকে জুতো জামা খুলে বসে পড়তো কিন্তু ট্যাব নিয়ে গেম খেলতে। আর হ্যাঁ, এখন কিন্তু গেম খেলে, বাট আমাকে কাজে কিন্তু প্রচুর হেল্পও করে। আর এখন এই যে আমি চলে এসেছি রান্নার ঘরে, আর ওকে আমি বলেছিলাম যে আমি এখন ঠিক আছি, আমি এখন করে নিতে পারবো কাজগুলো, তোমাকে আর আমাকে হেল্প করতে হবে না, তুমি যাও একটুখানি গেম খেলো। ওই কারণেই কিন্তু ও এখন বসে গেম খেলছে। আর এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। শরীর অসুস্থ এখন লেগেই থাকবে, তা বলে কি কাজকর্ম করব না, তাই কখনো হয়? তাছাড়া যত কাজকর্ম করব ততই কিন্তু নিজে ভালো থাকবো বা নিজে কিন্তু ফিটও থাকবো। তো ওই কারণেই কিন্তু আমি চেষ্টা করি সবসময় যতই শরীর অসুস্থ থাকুক যাই থাকুক কাজকর্ম করার। আর সত্যি আগের থেকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের ভালোবাসা অনেকটাই বেড়ে গেছে। আর এই যে দেখো এখন কিন্তু লুচিগুলো এক এক করে বেলে নিচ্ছি। আর অনেকেই আমাকে কমেন্ট করছিল যে দু চারবার করে দুধ গরম করলে নাকি দুধ কাটে না, ওই কারণেই কিন্তু আমি এখন প্রায় বলতে গেলে দু চারবার করেই কিন্তু দুধটা গরম করি। আগের দিন তোমাদের সঙ্গে যে ব্লগ ভিডিওটা শেয়ার করেছি ওই ভিডিওটা দেখার পরে অনেকেই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কি প্রেগন্যান্ট? যদি তুমি প্রেগন্যান্ট হয়ে থাকো তাহলে তোমাকে এখন সোশ্যাল মিডিয়াতে জানাতে হবে না। তো আমি প্রেগন্যান্ট কি প্রেগন্যান্ট না সেটা ঠিক টাইম হলে তোমাদের সঙ্গে শেয়ার করব, এই মুহূর্তে নয়। তাছাড়া অনেকেই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সবাইকে তো রিপ্লাই দিতে পারছি না কারণ আমি প্রচুর ব্যস্ত থাকি। তাছাড়া এখন তো শরীরটাও খারাপ, ওই কারণে কিন্তু ফোনে হাত দিতেও খুব একটা বেশি ভালো লাগে না।
তো যাই হোক, রিপ্লাই তো দিতে পারিনি, তো ভিডিওর মাধ্যমেই তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এই যে দেখো, এখন কিন্তু এক এক করে লুচিগুলো আমি ভাজতে শুরু করে দিয়েছি। বেশ অনেক দিন হয়ে গেছে, এখনও কিন্তু কোথাও যাইনি ঘুরতে। তোমাদের দাদাভাই তো ভীষণ ব্যস্ত কাজে, ওই কারণে কিন্তু নিয়েও যেতে পারছে না। তো খুব তাড়াতাড়ি কিন্তু আমরা কোথাও একটা ঘুরতে যাব, ওই রকম প্ল্যান আছে। তো এখন দেখা যাক কবের দিকে ঘুরতে যাই। তাছাড়া আমরা এখন যে পাহাড়ি এলাকায় আছি, এখানটায় কিন্তু ঘোরার অনেকই ভালো ভালো জায়গা আছে। যেহেতু তোমাদের দাদাভাইয়ের একদমই সময় হচ্ছে না, ওই কারণেই কিন্তু ঘুরতে যাওয়া হচ্ছে না। বর খুশি হয়ে কি আমার জন্য সোনার জিনিস বানিয়ে নিয়ে এলো নাকি? আরে না না, বর খুশি হয়ে আমার জন্য কোনো কিছু জিনিস বানিয়ে নিয়ে আসেনি। এখন যে জিনিসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এই জিনিসটা কিন্তু আমার নয় বা তোমাদের দাদাভাই আমাকে গিফটও করেনি। এটা হচ্ছে আমার বাড়ি থেকে আমার মাসির মেয়েকে দেওয়া হচ্ছে। আর তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, হঠাৎ করেই কিন্তু আমার মাসির মেয়ের বিয়ে হয়ে যায়। তো ওই কারণেই কিন্তু ও যখন এসছিল তার বাবার বাড়িতে, তখন আমাদের বাড়ি থেকে কিছু দেওয়া হয়নি। তো এখন এই যে সোনার এই নোয়া বাঁধানোটা ওকে দেওয়া হবে। তো বাড়ি থেকে ভিডিও করে আমাকে পাঠিয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু ভিডিওর শেষে কয়েকটা ফটো দিয়ে দিব, যাতে তোমাদের ডিজাইনটা বুঝতে সুবিধে হয়। আজকের ভিডিওটা আমি এখানটাই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে। টাটা সবাইকে।
कागज के दो पंख।